দেশের যা পরিস্থিতি, এই বলে চোর, এই বলে ডাকাত, যাও আমাদের দেশ আলহামদুলিল্লাহ স্বাধীন হয়েছে, আমাদের ছাত্র ভাই বোনেরা স্বাধীন করেছে, ভাবলাম কোথায় একটু শান্তিতে থাকবো, না এখন আবার হচ্ছে এই যে চোর ডাকাত, হ্যাঁ এগুলা রাস্তাঘাটেও বের হলে কি যে এক ঝামেলা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো বেশ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে রান্না করব সবজি, নিরামিষ সবজি। দিকে ভাত রান্না প্রায় হয়ে গেছে আমার, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। কেমন আছেন সবাই? আজকে রান্না করতেছি মসুরি ডাল দিয়ে কাঁঠালের বিচি আর হচ্ছে বরবটির সবজি। আপনার তো দেখেন বেশিরভাগ আমি হাতে মাখা তরকারি পছন্দ করি, আমার আসলে এটাই ভালো লাগে হাতে মাখা। হাতে মাখা তরকারিটা রান্না করলে হয় কি, সময়ও একটু কম লাগে, আর আমার একটু গ্যাস্ট্রিকের বেশি সমস্যা আছে, যার কারণে আমার সব তরকারিতে আমি সব খাবারে আমি সরিষার তেল ব্যবহার করি। সেটা আপনার কোরমা, পোলাও, রোস্ট বলেন, ভাজি বলেন, তারপরে সবজি, সব একদম সব কিছুতে। মোট কথা আমার বাসায় সয়াবিন তেলের কোনো আনাগোনা নেই, সব কিছু সরিষার তেলের খাবার তৈরি হয়। তো এদিকে আমার সবজিটা প্রায় হয়ে আসছে, সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, যে কথা বলছিলাম, দেশের যা পরিস্থিতি, রাতে ঘুমাইলেও মনে হয় যে মানে ডাকাত আসছে। অবশ্য আমাদের এদিকে ডাকাতের আনাগোনা একটু কম, ঢাকা শহরে একটু বেশি, তবুও যেসব খবর দেখি, তারপরে যে আমাদের ছাত্রী বোনেরা নাকি বেশি অপহরণ হচ্ছে, কয়েকদিন আগে চারজন অপহরণ হয়েছে। অপহরণের খবর শুনতে শুনতে তার মধ্যে আবার দেখলাম যে দুই আপু, মানে দুই আপুকে পাওয়া গেছে। যাক আলহামদুলিল্লাহ, ওরা অনেক কষ্ট করছে। তো মানুষ আসলে কি বুঝি না, মানে এত ঝামেলা, হ্যাঁ এই দল নিয়ে সেই দল নিয়ে, আসলে যারা দল করে তারাই বুঝে এগুলার মর্ম। আমরা হচ্ছি বাসার মানুষ, আমাদের কাজ হচ্ছে শুধু রান্না করার, খাওয়া। আমরা আদার ব্যাপারী হয়ে তো আর জাহাজের খবর এত কিছু নিতে পারবো না। তারপরেও বলি যে আসলে কি দরকার ঝামেলা করে, এই যে এক দল আসবে এক দল যাবে। আমার নিজের মতামত থেকে বলতেছি, আমার মনে হয় না যে রাজনীতিতে যারা আছে আসলে মনে হয় কেউ ভালো আছে। যাই হোক, আমার সবজি এদিকে হয়ে গেল।
কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে, দেখেন খুবই সুন্দর কালার এবং মাশাআল্লাহ খেতে খুবই স্বাদ হয়েছে। এখন আমার আবার লোভ লাগতেছে। এদিকে ভাত, আগের তরকারি ছিল। সবাই ভালো থাকবেন, ভিডিওটাকে বেশি করে শেয়ার করবেন।